গুড মর্নিং, নমস্কার সকলকে। তো আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়ায় বিগত কিছুদিন ধরে যে 15 ইঞ্চি 12 ইঞ্চি নিয়ে যেই সমস্যাটা চলছে, তো সেই সমস্যাটারই সমাধানের জন্য একটি মিটিং ডাকা হয়েছে পূর্ব বর্ধমান ইউনিয়নের তরফ থেকে। তা মিটিংটি কবে, কোথায় এবং কখন হবে তা আমাদের পূর্ব বর্ধমান ইউনিয়নের মাননীয় সভাপতি মহাশয় বলে দিচ্ছেন। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটা।
নমস্কার। Purba Bardhaman mike light generator owner welfare association থেকে আমরা 5ই জ্যৈষ্ঠ সাতগেছিয়ায় বেলা 10টার সময় একটা মিটিং ডেকেছি। সেই মিটিংয়ে আমি প্রতিটা কমিটি মেম্বার এবং যাদের 30-এর মাল আছে বা 16-র মাল আছে সকলে যেন সেখানে উপস্থিত থাকবেন। এখানে হুগলি, বর্ধমান যতগুলো ব্যবসাদার আছেন তেনাদেরকে অনুরোধ করছি সেদিন 10টার মধ্যে সাতগেছিয়া বাসস্ট্যান্ডের সন্নিকট লজে ওই মিটিংটা হবে, বাপি সাউন্ডের ঘরের কাছে। সেদিন সকলে আসবেন। তার সঙ্গে আমরা মারাংবুরু সাউন্ড এবং ক্ষেপিমা সাউন্ডকে চিঠি করা হয়েছে আমাদের সমিতির তরফ থেকে, তেনাদেরকে আসার জন্য অনুরোধ করেছি। অতি অবশ্যই আশা রাখবো তেনারাও আসবেন। তাই এই মিটিংয়ে আমরা একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছি, অতএব এই মিটিংয়ে যেন কেউ মিস করবেন না, সকলে আসবেন। নমস্কার।
তো আপনারা সকলেই দেখলেন এবং শুনলেন যে আমাদের পূর্ব বর্ধমান ইউনিয়নের মাননীয় সভাপতি মহাশয় কী বললেন। তো আর একবার সকলকেই জানিয়ে দিচ্ছি যে সকল ব্যবসায়ী, সকল মাইক ব্যবসায়ী এবং ইউটিউবারদের ওই দিন আসার জন্য অনুরোধ রইল। তো স্থানটি আরেকবার আমি বলে দিচ্ছি কোথায়, সেটি হচ্ছে সাতগেছিয়া পাওয়ার হাউসের সন্নিকট যে লজটি আছে সেই লজটিতে এই মিটিংটি ডাকা হয়েছে। তো সকলকেই আসার জন্য অনুরোধ রইল। এবং আরেকটি যেটি কথা হচ্ছে, তো যেই সমস্যাটা চলছে ক্ষেপিমা এবং মারাংবুরু সাউন্ডকে নিয়ে যেই সমস্যাটা, তো ওই দিন কি আশা করি সেই সমস্যার সমাধানটি হয়ে যাবে। তো রাখলাম, সবাই ভালো থাকবেন।